নেন নেন।
অসম্ভব, আল্লাহ আমার বহুত কমে দিত আল্লাহ।
না না। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন না?
ওয়ালাইকুম সালাম। তো আল্লাহ রাখছে কোনো রকম।
তো কি করতেছেন? এটা সাইকেল নিয়ে কি করেন আপনি?
চানা টানা বেচানি করি।
12 বাজে বিক্রি করেন। তো এখন তো রাত অনেক হয়ে গেছে, আনুমানিক 7টা বাজে।
হ্যাঁ,
তো রাতে কি এইরকম সেল হয় আপনার?
রাইতে সেল হয় না, কিন্তু মেলা দূর আইছি, এই সিদুনি থেকে মানে কল্পনা আইছি।
সিদুনি থেকে কল্পনা আইছেন। তো আজকের দিনের ইনকাম কত করছেন?
200-250 টাকা আছে।
200-250 টাকা হয়েছে। তো 200 টাকা 250, 200-250 টাকা ইনকাম করলে হবে?
না, কোন থেকে হবো, পরিয়াল চলে না তো,
হ্যাঁ, পরিয়াল চলে না, খুবই কষ্টদায়ক, তাই না?
কষ্ট।
এখানে কি কি বিক্রি করেন?
নে নল পাপড় বা এই ডাল পাপড়, 12 ভাজা ফুচকা,
তো সর্বনিম্ন আপনার এই দোকানটায় কত টাকা চালান আছে?
ও 1500 টাকার মতন চলে না।
এইখানে কি মাছ লইছেন না মাংস লইছেন?
না, এটা পেঁয়াজ আর আলু, পেঁয়াজ আলু মরিচ।
ও আমি তো ভাবছি মাছ লইছেন বন। 1 কেজি মাছ কিনতে গেলে 200 টাকা লাগে না?
মাছ চলে চলে না, চলবো না।
হ্যাঁ,
মাছ কোন থেকে কেন? দোকানে সন্ধ্যার সময় মাল নেবো, মালের পয়সা হয় না।
মাছ কেনার সামর্থ্য নাই, তাই না? আপনি যে কথা বললেন 200 থেকে 250 টাকা ইনকাম করছেন, তাই না? তো আধা কেজি মাছ কিনতে গেলেই তো 150 টাকা লাগে।
150 টাকা
তো আপনার ঘরে ছেলেপেলে আছে?
দুইটা পোলা,
দুইটা ছেলে। তো কত বড় বড় হয়েছে?
14 বছর
14 বছর হবে। তো স্কুলে যায় না?
স্কুলে যায়।
তো যাই হোক, খুবই কষ্ট লাগলো আপনার কথাগুলো শুনে। এই বিজনেসটা যেহেতু আপনি বললেন, আপনি কি দৈনিক এরকম ইনকাম হয় না মাঝে সময়?
দৈনিক হয় না, মাঝে মাঝে একটু বেশি হয়, 500 হয়, 400 হয়,
500, 400 500 হয়। 400 টাকা বিক্রি করলে
হাজার টাকা, হাজার 700, 500 700 হয় না,
1000 700 500 হয় না। 500 টাকা বিক্রি করলে আপনার মিনিমাম কত টাকা থাকবে ওইখান থেকে?
200 টাকা থাকে।
200 টাকা থাকে। তো হেই গড়াই যায় আপনার দিনে 200 টাকা ইনকাম।
দিন করে
200 টাকা ইনকাম দেয় ভাই আজকাল কিচ্ছু হয় না, তাই না?
হয় না,
কিচ্ছু হয় না। তো যাই হোক, আপনি যে এটা যে কাজ করতেছেন, আপনি অন্য ধরনের কোনো কাজ করলে কোনো অসুবিধা আছে?
অল্প অসুবিধা হয়, আমি জোরে কামটা কম করে
জোরের কামটা কম করতে পারেন? মানে এমনি কি আপনার দেহের কোনো সমস্যা আছে নাকি?
দেহের সমস্যা আছে, অল্প হাড়ের অল্প ইয়ে আছে,
দেহের সমস্যা আছে, হার্টের সমস্যা আছে, সেই জন্য আপনি কষ্টের কাম করতে পারেন না।
করতে পারি না। হ্যাঁ
ভাই আর কি বলবো, গরিবের জীবন তো এরকমই হয়, তাই না?
হ্যাঁ, এরকম।
তো ভাই আমিও আপনারই মতো, আমার জীবনটা এরকমই, তেমন একটা ভালো না। যাই আমার ওই রকম সামর্থ্য নাই যে আমি গরিব মানুষকে ওইরকম কিছু টাকা পয়সা দিয়ে সহযোগিতা করব। তো ভাই আমার পক্ষ থেকে আপনাকে আমি এখানে 200-250 টাকা হবে, আমিও তেমন একটা বড় মানুষ না, দেখেন 200-250 টাকা হবে এই দিয়ে।
না না, সম্ভব
না না, নেন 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 নেন, আপনাকে মানছি, আমি আপনার ছোটো ভাই হিসেবে দিলাম আপনার বাচ্চার জন্য।
সম্ভব না।
আপনি আজকে আধা কেজি মাছ কিনে নিয়ে খাইবেন। হাতে নেন, হাতে নেন, হাতে নেন, পয়সাটা হাতে নেন, নেন নেন ভাই, বেশি না, আমার যা সামর্থ্য আমি তাই দিছি। নেন না, হাতে হাতে নেন নেন, আমি বেশি দিতে পারছি না, আমি হয়তো কিন্তু গুনে দিই নাই।
না ভাই, ঠিক আছে।
আপনি খুশি তো? আপনি আপনার জন্য দিই নাই, কিন্তু আমি ছোটো ভাই হিসেবে দিলাম আপনার বাচ্চার জন্য। আপনি আধা কেজি মাছ কিনে নিয়ে যাবেন। তো ভালো থাকবেন। তো সকালে ভিডিওটা শেয়ার মেরে দিবেন, যাতে আমি এরকম করে মানুষের আরও সহায় করতে পারি।